আমার খবর।
তপ্ত দিনে বাবা যখন ভ্যান চালিয়ে ঘুরছেন রাস্তায় রাস্তায়, মেয়ের তখন উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। পাঁচশোর মধ্যে চারশো বাষট্টি পেয়ে তাক লাগিয়েছে সাজেদা খাতুন। ভ্যান চালক বাবা মোহাম্মদ আনামের চোখ ছলছল। দুবেলা দুমুঠো খাবার জুটবে কিনা তা নিয়ে ভাবতে হয় আজও। কিন্তু মেয়ের পড়াশোনায় কোনো খামতি রাখেননি। স্কুলের শিক্ষকদের সহযোগিতা বাদে পুরো খরচ সামলেছেন তিনিই। মনের ইচ্ছা থাকলেই যে পড়াশোনা করা যায় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত সাজেদা। আরও অনেক পড়তে চাই ও, কিন্তু বাধা আর্থিক অনটন, প্রয়োজন সঠিক পরামর্শেরও। দুটি বিষয়েই ওকে সহযোগিতার আর্জি জানিয়েছেন ওর বাবা।
শরীর চালিয়ে হয়, শরীর চালিয়ে।
ভ্যান চালাও, প্রতিদিনই যেতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, যেতে হয়।
আমি চাই আমার এই যে পড়াশোনা সেটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং যে ভবিষ্যতে সে সেটা যেন আমার কোনো একটা কাজে পরিণত হয়, এটাই আমার চেষ্টা।
Mahishadahari universal helping hand welfare সোসাইটির পক্ষ থেকে সাজেদা খাতুনকে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন হেল্পিং হ্যান্ডের সম্পাদক মোহাম্মদ সাফিউর রহমান, মিরাজুল, মোহাম্মদ ফিরোজ, মনোয়ার হোসেন সহ হেল্পিং হ্যান্ডের বাকি সদস্যরা এবং গ্রামের যুব সমাজ। মোহাম্মদ সফিউর রহমান জানান, তারা সামর্থ্যমতো সাজেদা এবং তার পরিবারের পাশে আছেন, তবে সকলে এগিয়ে এলে সুবিধা হয় আরও।
যে পেশায় ভ্যান চালক, দিনমজুর, মানে প্রতিদিনই ভ্যান নিয়ে বেরিয়ে যায়। তো তার বাড়ি থেকে একটা এভাবে যে একটা রেজাল্ট চারশো বাষট্টি, অর্থাৎ নাইনটি টু পয়েন্ট সামথিং। তো আমাদের এই জন্য আসা উৎসাহ প্রদান করা, মানুষকে উৎসাহ প্রদান করা, মানুষ যাতে এগিয়ে যেতে পারে, সমাজের প্রত্যেকটা শ্রেণীরই মানুষের অধিকার তার শিক্ষাগত অর্জন করা, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই একটা সমাজকে পরিবর্তন করতে পারে। তাই আজ আসা সাজেদা খাতুনকে হেল্পিং হ্যান্ডের তরফে সম্বোধনা জানানো, তা তাকে দেওয়া হলো একটা সার্টিফিকেট, একটা ডায়েরি, একটা পেন, একটা উত্তরীয় এবং কিছু আর্থিক সহায়তা, সাথে একটা ভিডিও বার্তা যে এনাকে যে যেভাবে পারবেন সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন, কোন পথে যাবে। শিক্ষক সাজেদা শিক্ষকতা করতে চায় বড় হয়ে, তার মানসিকও ইচ্ছা দরকার, তার সাথে সাথে যেটা না হলেই নয় আর্থিক সহায়তা। তাই আপনাদেরকে অনুরোধ, কেউ যদি পারেন কোনো ভালো উপদেশ কিংবা আর্থিক সহায়তা, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা ডাইরেক্ট সাজেদার পরিবারের সাথে মিলিয়ে দেবো, যাতে মেয়েটা অন্ততপক্ষে অর্থের অভাবে শিক্ষাটা নষ্ট হয়ে না যায়।
সাজেদা খাতুন মহিষাডহরি গ্রামের একজন
মারবে, মারবে।
ছাত্রী, চলতি বছর উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নাম্বার, মাঝিগ্রাম হাই স্কুলের সর্বোচ্চ নাম্বার অধিকার করেছে। মেয়েটা একজন সাধারণ পরিবারের গ্রাম্য এলাকার মেয়ে। তার পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। তার পিতা আপনারা সামনেই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, উনি একজন ভ্যান চালক। খুবই কষ্টে সৃষ্টে ছেলে মেয়েদেরকে মানুষ করছেন, মাথার ঘাম পায়ে ফেলে। এর এমনও পরিস্থিতিতে তিনি তার সুযোগ্যা কন্যা সাজেদা খাতুনকে এতদূর পর্যন্ত পড়ানোর সামর্থ্য অর্জন করেছেন। পরবর্তীতে তিনি চান আরও পড়াতে, কিন্তু শিক্ষার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, শ্রম, মেধাশক্তি, সময়, তার সাথে সাথে সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে অর্থ। কিন্তু সাজেদা এমন একটা পরিবারের সাথে বিলং করে যে পরিবারটার আর্থিক সহায় আর্থিক সামর্থ্য একদম নেই বললেই চলে, দিন আনা দিন খাওয়ার থেকেও নিম্নমানের। অতএব আমি যে সমস্ত দর্শক শ্রোতা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা যেন আমাদের, আমার ভাগিনী হচ্ছে এই মহিলাকে, এই কন্যা, আমাদের এই কন্যাকে যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভবিষ্যতের আলো বা সমাজের একজন আলো হতে পারে, তার জন্য সার্বিকভাবে আপনারা সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন এবং সকলেই আশীর্বাদ করবেন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।